বিশ্বের সবচেয়ে বড় স্থলজ প্রাণী হাতি। শক্তি, বুদ্ধিমত্তা, মহিমা সবই আছে তার। কিন্তু জানো কি, এত ক্ষমতাবান এই প্রাণীটির একটা জিনিস করার ক্ষমতা নেই। হাতি জীবনে কোনো দিন লাফ দিতে পারে না। হাতির শরীরের গঠন এমনভাবে তৈরি যে তারা পৃথিবীর ওপর দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। হাতির পা অনেকটা স্তম্ভের মতো, পুরু, ভারী ও শক্ত। তাদের টেন্ডন, হাড় ও জয়েন্ট এমনভাবে তৈরি যে লাফ দেওয়ার জন্য যে ফ্লেক্সিবিলিটি দরকার তা নেই। মানুষ, ঘোড়া বা বিড়ালের মতো তাদের পা এমনভাবে বাঁকতে বা ভাঁজ হতে পারে না যে শরীরকে ওপরের দিকে ঠেলে তুলবে। প্রকৃতির নকশা তাদেরকে মাটিতে স্থিতিশীল থাকার জন্যই তৈরি করেছে। একটি প্রাপ্তবয়স্ক হাতির ওজন ৩,০০০ থেকে ৬,০০০ কেজি পর্যন্ত হতে পারে। এত বিশাল ওজন একসাথে মাটি থেকে উপরে তুলতে কতটা শক্তি লাগে ভাবতেই অবাক লাগে। ঘোড়া, বাঘ, কুকুর এরা লাফ দিতে পারে, কারণ তাদের শরীর হালকা, পেশি ফ্লেক্সিবল এবং পা স্প্রিংয়ের মতো কাজ করে। কিন্তু হাতির শরীরের প্রতিটি পেশি, প্রতিটি হাড় তৈরি হয়েছে ভর বহন করার জন্য, দৌড়ানোর জন্য, চলাফেরা করার জন্য আর সামনে থেকে শক্তি দিয়ে ঠেলাঠেলি করার জন্য, লাফ দেওয়ার জন্য নয়। আমরা অনেকেই ভাবি হাতি বড় বলে হয়তো খুব ধীরে চলে, কিন্তু বাস্তবে হাতি লাফ দিতে না পারলেও তারা ঘণ্টায় প্রায় ৪০ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। সোজা কথা, লাফ দিতে না পারা মানে দুর্বল হওয়া নয়, এটি কেবল তার প্রাকৃতিক নকশার অংশ। তার শরীর যতটাই ভারী হোক, দ্রুত দৌড়ানোর ক্ষমতা তাকে শিকারি থেকে বাঁচতেও সাহায্য করে। হাতির পূর্বপুরুষরা জঙ্গলে বেঁচে থাকার জন্য লাফ দেওয়ার প্রয়োজনই অনুভব করেনি। তাদের বেঁচে থাকার আসল শক্তি ছিল বিশাল আকার, শক্ত দাঁত, অসাধারণ সুর, দলবদ্ধ চলাফেরা, বুদ্ধিমত্তা। এই শক্তিগুলোই তাদের পর্যাপ্ত নিরাপত্তা দিয়েছে। তাই প্রাকৃতিকভাবে তাদের মধ্যে লাফ নামের ক্ষমতা তৈরি হয়নি, কারণ তাদের তা প্রয়োজনই ছিল না। লাফ দিতে না পারলেও হাতির রয়েছে অবিশ্বাস্য কিছু ক্ষমতা। যেমন তাদের শুঁড়ের ভেতর আছে প্রায় ৪০,০০০ মাংসপেশি, যা দিয়ে তারা শাখা ভেঙে ফেলতে পারে, আবার ছোট একটি ফুলকেও আলতো করে তুলতে পারে। হাতির স্মৃতিশক্তি অত্যন্ত শক্তিশালী, বছরের পর বছর পথ, জায়গা, এমনকি মানুষকেও মনে রাখে। তারা মানুষের মতো আবেগ অনুভব করতে পারে, দুঃখ, আনন্দ, ভয়, ভালোবাসা। দলগত যোগাযোগের মাধ্যমে তারা পরস্পরের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করে।
এবং আশ্চর্যের বিষয়, হাতি কয়েক কিলোমিটার দূরের পানির উৎস সুরে পাওয়া সংকেতে অনুমান করতে পারে। প্রকৃতি প্রতিটি প্রাণীকে তার প্রয়োজন অনুযায়ী ক্ষমতা দিয়েছে। হাতির জন্য লাফ দেওয়া প্রয়োজন ছিল না, ছিল শক্তি, ছিল বুদ্ধি, আর সেটাই তাকে করেছে অনন্য। সুতরাং হাতি লাফ দিতে না পারলেও পৃথিবীর অন্যতম শক্তিশালী ও বুদ্ধিমান প্রাণী। লাফ দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু আছে পৃথিবী কাঁপিয়ে চলার ক্ষমতা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।